এখন আমার মেয়ের সাথে আপনাদের দেখা করাবো। আমার মেয়ের বয়স মাত্র 3 মাস। সবাই আমার মেয়ের দেখুন। এ মা, আম্মা, সবাই একটু হাসি দাও দিন, একটা হাসি দেখুক, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। দেখে তো একটু ভালো করে সবাই দেয়। টিভি দেখে না, টিভি দেখে। মাত্র 3 মাস বয়স, কিন্তু টিভি দেখে। দেখ হাদাই, আফসানা কই? হাদাই, এ টিভি দেখিস না আর। হায় হায় রে আফসানা, হাদাই মা, এদিক ফেরো একটু, এদিক ফেরো, একটু হাসো, একটু হাসো, হাসো। হাদাই কই কই কই, এটা হাসো, এদিক ফেরো, এদিক ফেরো, এদিক ফেরো, এদিকে ফেরো। আদাই কই আমার সাথে? উফ, টিভি দেখে কেন খালি? এ টিভি দেখা নেশা হয়ে গেছে। আদাই আম্মা, এদিক ফেরো। আদাই, আদাই কই, টিভি দেখিস নে? হায় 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 হায়, টিভির কি দেখে? এদিক ফেরো। এ হাসো হাসো হাসো। উফ, খালি বেঁকে, খালি বেঁকে। টাটা দাও, tata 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 দাও দাও দাও। বেঁকে না, এদিক ফেরো, এদিকে ফেরো। টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হাসো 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 হাসো।